হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে রান্না করছি আলু ফুলকপি দিয়ে কাতল মাছ, হালকা ঝোল থাকবে। আর লাস্টে নামানোর আগে আমি অনেক সময় গরম মশলা ঘিও দেই, আর কিন্তু আজকে ধনিয়া পাতা দিব। এই যে এদিকে মাছ ভাজা হচ্ছে, তো মাছ ভাজা প্রায় শেষ। এখন এই ঝোলটা দিয়ে দিব। আলু ফুলকপি আগেই ভেজে রেখেছিলাম, আর জিরা আদা বাটা দিয়ে করছি এটা। তেজপাতা, গরম মশলা, সাদা জিরা ফোড়নে দিয়ে তারপর হলো ওটার মধ্যেই হলুদ আর হচ্ছে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা দিয়ে তারপর ভালো মতন কষালাম, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে, অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে এই যে এখন সুন্দর মানে আলু আর ফুলকপিটা তো ভাজার সময় সেদ্ধ হয়ে যায়, সেদ্ধ হওয়ার কিছু নেই। এটা তেলটা উঠে আসার সময় আসলে অনেক ধোঁয়া বেরোচ্ছে, বোঝাই যাচ্ছে না আজকে কীরকম, মানে মশলার কালারটাও ঠিক মতন আসছে না, তো মানে ধোয়ার জন্য বোঝানো যাচ্ছে না আসলে, কিন্তু কালারটা বেশ সুন্দর এসেছে। আমি আজকে শুকনা মরিচ দিয়ে করেছি রান্নাটা, আর দুইটা কাঁচামরিচ ফেলে দিয়েছি এই আর কি। তো এটা দিয়ে ভালো করে মশলা যেভাবে মাছ রান্না করবো ওরকমই, কোনো পেঁয়াজ রসুন দেইনি এটার মধ্যে। আলু ফুলকপি দিয়ে রান্না করলে আমি সাধারণত পেঁয়াজ রসুন দেই না এই ধরনের মাছগুলো, মানে রুই কাতল এগুলো তো দেই না, কিন্তু বোয়াল মাছ রান্না করলে বোয়াল আয়ের এগুলাতে আবার একটু পেঁয়াজ বাটা দেই, একটু রসুনও দেই। তো এই তো এখন জল দিয়ে দিব এর মধ্যে। তো জল দিয়ে একটু মানে ভালোই ঝোল রাখবো, একদম মাখা মাখা না। তো এই তো ঝোলটা মানে যেরকম রাখবো সেই পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এক এক করে এটা বলক আসুক, তারপর এটার মধ্যে এক এক করে এখন মাছ দিয়ে দিব। তো এই যে বলক কিন্তু এসে গেছে। তো এখন আমি এটার মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দিব, তাহলে মাছটা সুন্দর ঝোলের মধ্যে নরম হয়ে যাবে আর মাছের টেস্টটা ঝোলে চলে যাবে। তো এভাবে আসলে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, 5 মিনিটের মতন রান্না করলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি এখানে উপর দিয়ে ধনিয়া পাতা যে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন রান্নাটা জাস্ট মিডিয়াম আছে, 5 মিনিটের মতন জাল দিব, দেন এটা নামিয়ে ফেলবো। এভাবে কাতল মাছ বা রুই মাছ দুইভাবেই, মানে দুই ধরনের মাছই, সব মাছই আলু ফুলকপি দিয়ে তো শীতের সময় তো ভালো লাগে খেতে। তো ফুলকপি ছাড়া আসলে শীতের সময় কোনো মাছই ভাবা যায় না। এখন যদিও 12 মাসই সব সবজি পাওয়া যায়, কিন্তু সিজনের জিনিস আসলে সিজনে খেতেই ভালো লাগে, এটা তো একটা ব্যাপার আছেই। তো যাই হোক, মাছটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো এভাবে আপনারা মাছ, আমি জানি অনেকেই খেয়ে থাকেন, তো আজকে আমিও করলাম। আমি প্রায়ই করি এরকম আলু ফুলকপি দিয়ে মাছ, আমার ভালো লাগে খেতে, তো আজকেও করলাম। তো তাই রান্না করতে করতে আমি কিভাবে রান্না করলাম সেই রেসিপিটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।